মক্কার কাফেররা নবীকে প্রশ্ন করলো, আপনার রবের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে চারটি পরিচয় দিলেন। কয়টি পরিচয়? জোরে বলেন, কয়টি পরিচয়? চারটি পরিচয় দিলেন। আর এই চারটি পরিচয় নিয়ে কোরআনুল কারীমের একটি সূরা রব্বুল আলামিন রচনা করেছেন। আল্লাহ পাক বললেন, ও নবী, ও নবী, ও নবী হাবিব আমার, মক্কার কাফেররা আপনাকে লাঞ্ছিত করার জন্য আমার ব্যাপারে প্রশ্ন করে, আপনি জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাকের নবী বললেন, ও কাফেরের জামাত, ও কাফেরের দল, আল্লাহর পরিচয়ের প্রথম পরিচয় হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। এমন আল্লাহ, এমন মালিক, এমন রব আসমানের উপরে বসে বসে পৃথিবীর ইন্তজামের ব্যবস্থা করেন, যিনি হচ্ছেন একক, যার কোনো শরিক, যিনি হচ্ছেন একক, যার কোনো শরিক অতীতেও ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও হবে। বাংলার মানুষ লক্ষ্য করে দেখো, তামাম পৃথিবীটা তুমি ঘুরে ঘুরে দেখতে পারো, ইসলাম বিদ্বেষী যারা রয়েছে, সাধারণত আমাদের পাশের, আমাদের বাংলাদেশের পাশের রাষ্ট্রে যদি লক্ষ্য করো তুমি দেখতে পাবে, ভারতে তুমি লক্ষ্য করলে দেখতে পাবে, কোন এক প্রদেশের মানুষকে যদি প্রশ্ন করো তোমরা কার ইবাদত করো, ওরা বলবে আমরা যার ইবাদত করি আমাদের মাবুদের নাম হচ্ছে কৃষ্ণ। ঠিক কিনা বলেন? আবার অন্য এক প্রদেশে গিয়ে বলবে তোমরা কার ইবাদত করো, ওরা বলবে আমরা যার ইবাদত করি তার নাম হচ্ছে মহাবিষ্ণু। আবার কেরালার এক প্রদেশে গিয়ে যখন আপনি প্রশ্ন করবেন তোমরা যেই মালিকের ইবাদত করো সেই মালিকের নাম কি, ওরা বলবে আমরা রামের ইবাদত করি। এভাবে করে করে এক একটা প্রদেশে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা প্রদেশের বিধর্মীগুলো বলবে আমরা অমুকের ইবাদত করি। কেউ বলবে ভগবানের ইবাদত করি, কেউ বলবে ব্রহ্মানের ইবাদত করি, কেউ বলবে রামের ইবাদত করি, কেউ বলবে গীতার ইবাদত করি। এভাবে করে করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা মাবুদ রয়েছে। ঠিক কিনা বলেন?
খ্রিস্টানদেরকে যদি আপনি প্রশ্ন করেন তোমরা কার ইবাদত করো, খ্রিস্টানরা বলবে আমাদের রব একজন নয়, আমাদের রব হচ্ছে তিনজন, একজন হচ্ছে আল্লাহ, আর একজন হচ্ছে আল্লাহর ছেলে ঈসা, আর একজন হচ্ছে আল্লাহর স্ত্রী মারিয়াম। নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু বাংলার মুসলমান লক্ষ্য করে দেখো, তামাম পৃথিবীর যেই প্রান্তে তুমি যাবে, ইউরোপ বলো, আমেরিকা বলো, ইংল্যান্ড বলো, লন্ডন বলো, ফ্রান্স বলো, প্রত্যেকটা মুসলমানকে যদি তুমি প্রশ্ন করো, ও মুসলমান কার ইবাদত করো, আমেরিকায় প্রশ্ন করো মুসলমান কার ইবাদত করো, পাকিস্তানে প্রশ্ন করো মুসলমান কার ইবাদত করো, আরব আমিরাতে প্রশ্ন করো কার নামে সিজদা দাও, বাংলার মুসলমানকে প্রশ্ন করো কার জন্য কোরআন তেলাওয়াত করো, পৃথিবীর সব জায়গার মুসলমানকে যদি জিজ্ঞাসা করো সিজদায় কার কুদরতি পায়ে লুটিয়ে পড়ো, সকল মুসলমানের যেই জবাবটা হবে চিৎকার করে বলেন তিনি কে? ঠিক কিনা? তাহলে বুঝে আসে ইসলামের বাহিরে যারা রয়েছে তাদের রব হাজার লক্ষ থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নবী, আমার কাছে আমার ব্যাপারে আপনার কাছে প্রশ্ন করে, আপনি জানিয়ে দেন কুল হুয়াল্লাহু আহাদ। আমার শুধু নয়, শুধু আরবের নয়, শুধু মক্কার নয়, শুধু মদিনার নয়, কিয়ামত পর্যন্ত ইসলামের মালা যারা পরিধান করবে, ইসলাম নামক বৃক্ষের নিচে যারা ছায়া গ্রহণ করবে, আল্লাহর নবী বললেন তাদের রব হবে একজন, তাদের রব হবে একজন, তাদের রব হবে একজন, তিনি কে? বুখারীর বর্ণনা খুলে দেখেন, 3959 নং হাদিসের বর্ণনা। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ বর্ণনা করেন, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মক্কা। আল্লাহর নবী মক্কা বিজয়ের সময় মক্কায় প্রবেশ করলেন। ওয়া হাওলা বাইতিহি সিত্তুনা ওয়া মিআতু সালাসিন ওয়া সালাসু মিআতি নুসাবিন। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ বর্ণনা করেন, আল্লাহ নবী যখন মক্কায় প্রবেশ করলেন, মক্কায় প্রবেশের পরে বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে চারপাশে একটা নয়, দুইটা নয়, 360টা মূর্তি দিয়ে পুরো বাইতুল্লাহকে ঘেরাও করা ছিল। কয়টা? 360। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে ঢুকলেন। আব্দুল্লাহ বর্ণনা করেন, ওয়া জাআলা ইয়াতুনুহা বিউদিন ফি ইয়াদিহি। ও সাহাবীরা, ও সাথীরা, আল্লাহর নবীর হাতে একটি লাঠি ছিল, ওই লাঠি দিয়ে প্রত্যেকটা মূর্তিকে ভাঙে আর ওই বাইতুল্লাহ থেকে সরায়। আর সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা, আখরিজ আখরিজ আখরিজ, এগুলোকে বাইতুল্লাহ থেকে তোমরা দূর করে দাও। আর জবানে পড়তে থাকলেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুবহানাল্লাহ পড়েন। নবী বলেন, ও সাহাবীরা, হক চলে এসেছে, বাতিল যাওয়ার সময় এসেছে। হক যেখানে ডান্ডায়মান দাঁড়িয়ে গেছে সেখানে বাতিল থাকতে পারবে না, বাতিল থাকতে পারবে না। একজন একটা মূর্তিও বাইতুল্লাহর মধ্যে থাকবে না, একটা মূর্তির নামেও বাইতুল্লাহর মধ্যে সিজদা হবে না, একটা মূর্তির নামেও কোনো মান্নত হবে না, একটা মূর্তির নামেও কোনো কসম হবে না। সকল সিজদা, সকল প্রকারের মান্নত, সকল প্রকারের কসম, সকল প্রকারের ইবাদত যার জন্য হবে, নবী বললেন, চিৎকার করে বলো তিনি কে? সব কিছুকে ভেঙে গুড়িয়ে দিল, একটা মূর্তিও নেই, সব শেষ। একজনের নামে সিজদা হবে, তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, ও নবী, জানিয়ে দেন এটা হলো আমার পরিচয়, এটাই আমার পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ। আমি এমন আল্লাহ, আমি এমন আল্লাহ, আমি একক, আমার কোনো ঘুম নেই, আমার কোনো খাওয়া নেই, আমার কোনো তন্দ্রা নেই, আমার কোনো কাজ নেই, আমার কিছুই নেই, আমি শুধু বসে বসে তোমাদের পৃথিবীর সব কিছু দেখি।